হ্যালো ভিউয়ার্স, কাঁচা আমের মৌসুমে আচার হবে না সেটা কি কখনো হয়? চলে আসলাম টক মিষ্টি ঝাল আমের আচারের রেসিপি নিয়ে। দেখো কি কি লাগছে। চলে আসলাম চুলায়, এসে চারটা শুকনো ঝাল নিয়ে নিয়েছি। কিছু জিরে নিতে হবে, কিছু ধনিয়া নিতে হবে, আর পাঁচফোড়ন, কিছু মৌরি। এগুলোকে চুলায় কড়াইটা বসিয়ে গরম করার পর তারপর হালকা করে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা থেকে সুন্দর মিষ্টি একটা গন্ধ না আসে। হালকা হালকা করে ভেজে নিয়ে এটাকে নামানোর পর একটু ঠান্ডা করে মিক্সিতে দিয়ে বা শিলপাটায় গুঁড়ো করে নিতে হবে। একেবারে মিহি করা যাবে না, একটু হালকা হালকা আস্তে আস্তে থাকবে, এরকমভাবে গুঁড়ো করে নিতে হবে, যাতে মুখে আচারটা পড়লে ভালো লাগে। মশলাটা হয়ে গেলে তারপর আমরা চলে আসব আমের আচার বানানোর জন্য চুলাতে। এই যে দেখো, মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। মশলাগুলো ভাজাটা ঠিক কেমন হবে এই পর্যায়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব, নিয়ে গুঁড়ো করে নেব মশলাগুলোকে। তারপর চলে আসলাম চুলায়। আর যেহেতু আমের আচার, তাই আমগুলোকে এমনভাবে কেটে নিয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। আর চুলায় কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আমি এটা কাঠের চুলায় করছি, তোমরা যে কোনো চুলায় করতে পারো, ওটা কোনো সমস্যা না। এই যে কড়াইটা গরম হয়ে গিয়েছে, এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আধা কাপ পরিমাণ দিলে হবে ওই আমগুলোর জন্য। সরিষার তেলটা দেওয়ার পরে সুন্দর মতো এটাকে গরম করে নিতে হবে, এর ভিতরে যেন কোনো গ্যাজা না থাকে। ওর বুদবুদ বা কোনো গ্যাজা থাকলে এটা থেকে কাঁচা সরিষার তেলের একটা গন্ধ আসবে, আচার ভালো লাগবে না। তো সুন্দরভাবে এটাকে গরম করে নিতে হবে। নিয়ে এরপর আচারের জন্য লাগবে কিছু গোটা পাঁচফোড়ন, যেটাকে তেলটা গরম হওয়ার পর ওটার মধ্যে ফোড়ন হিসেবে কিছু গোটা পাঁচফোড়ন দিয়ে দিতে হবে, যেটা দিলে আচারে সুন্দর একটা স্মেল আসে, মিষ্টি মিষ্টি একটা গন্ধ আসে। আর ফোড়নের জন্য নিব কিছু তেজপাতা। দুটো তেজপাতা দিলেই হবে। দুটো তেজপাতাকে কেটে টুকরো টুকরো করে এমন করে দিলেই হবে। এই যে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এটা থেকে ধোয়া উঠছে, এর ভিতর দিয়ে দিলাম সেই পাঁচফোড়নগুলো আর তেজপাতাগুলো। এটা দিয়ে সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখতে হবে এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে বিশ্রী একটা গন্ধ আসবে এবং আচারটা খেতে তেতো লাগবে।
তো যেটা কখনোই করা যাবে না। এটাকে হালকা করে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ থাকা অবস্থায় এর ভিতরে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা আমগুলো। এই যে আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে এটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এর ভিতর দিয়ে দিতে হবে 1 চামচের মতো লবণ। লবণটা দিলে হবে কি, আমটার সাথে লবণটা সুন্দরভাবে মিশে যেয়ে আমটা একটু নরম নরম হবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। এখানে 1 চামচ লবণ আমি প্রথমে দিয়েছি, আর একটু লবণ আমি শেষের দিকে দেব। এটা হচ্ছে স্বাদ বুঝে দিতে হবে। তো লবণটাকে দিয়ে আমি সুন্দর মতো এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এমন করে যদি আমের আচার করো তবে টক মিষ্টি ঝাল যে আমের আচারটা হয়, এটা অনেক সুন্দর মজা হয় এবং এর থেকে সুন্দর একটা গন্ধ আসে। আর এই আমের আচারের ক্ষেত্রে তোমার আমটা যদি অনেক হেলদি হয়, মানে অনেক মানে বিচি বা আর বিচির থেকে আর কি, বিচির থেকে যদি তোমার গায়ের যে রসালো যে পরিমাণটা বা কাঁচা যে আঁশের পরিমাণটা বেশি থাকে তাহলে খুব সুন্দর হয়। এই যে দেখো, আমি মশলাগুলোকে এভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। আমগুলোকে আমরা আরও কিছুক্ষণ সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশাতে থাকবো তেলের সাথে, এবং এটা যখন একটু নরম হয়ে হয়ে আসবে তখন এটার ভিতর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা দেবে। আমের টকের উপর নির্ভর করে চিনিটা কত পরিমাণ লাগবে, তো এটা স্বাদ বুঝে দিতে হবে। তোমরাও তোমাদের স্বাদ মতো সেখানে চিনিটা ব্যবহার করবে। চিনিটা দেওয়ার পরে আমরা আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিব, যাতে নিচেই লেগে না যায়। অনবরত নাড়তে থাকতে হবে। তো এর ভেতর দিয়ে দিব এবার মশলাগুলো। সম্পূর্ণ মশলাটা আমি দেব না, যে অংশটার সাথে আমি শুকনা মরিচটা গুঁড়ো করে দিয়েছিলাম সেই অংশটা আমি দিয়ে দিচ্ছি, আর কিছু অংশ আমি রেখে দিচ্ছি। মানে এখানে মৌরি, ধনে, জিরে, পাঁচফোড়ন, শুকনো জাল সবগুলোই গুঁড়ো করা আছে। অনেকে শুকনো জালটা আধা ভাঙা করে দিতে চাও, এমনভাবে দিতে চাইলেও দিতে পারো। তো আমার মনে হয় আমার বাচ্চারা যেহেতু খাবে এজন্য আমি ওটাকে আধা ভাঙা করে দেইনি, আমি ওটাকে মিহি করেই দিয়ে দিয়েছি যাতে ওরা খেতে পারে, বুঝতে না পারে এটাতে ঝাল দেওয়া আছে।
তো মশলাটা দেওয়ার পরে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এর সাথে সুন্দরভাবে যত মিশে যাবে আচারের ফ্লেভারটা তত সুন্দর আসবে। আর এই আচারটা মূলত তোমরা সারা বছরই খেতে পারবে যদি এটাতে ভিনেগার ইউজ করো। আমি যদিও বা ভিনেগার ইউজ করেছি, একটু পরেই আমি ভিনেগারটা দিয়ে দিব। তো এতটুকুর জন্য হাফ কাপ পরিমাণ ভিনেগার দিলে এনাফ, এর থেকে বেশি লাগে না, তো তোমরা ততটুকুই দিতে পারো। আচারটা যখন একটু মানে শেষ পর্যায়ে আসবে তখনই ভিনেগারটা দেবে। আর এই আচারটা তোমার সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়। এই ভিনেগারটা দিলে দ্রুত এটাতে কোনো ছত্রাক মানে আক্রমণ করতে পারে না। এটা ফ্রিজে না রাখলেও অনেকটা দিন ভালো থাকে। আর ভিনেগারটা না দিলে দ্রুত এতে ছত্রাক আক্রমণ করে এবং এ আমের আচারটাকে নষ্ট করে দেয়। তোমরা এটা ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারো, সেটাও ভালো হয়। এই যে দেখো আমার আচারটা কি সুন্দর একটা কালার আসছে, এটা থেকে অনেক সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যেটা আমি পাচ্ছি। আমি এই যে আরেকটু লবণ দিয়ে দিয়েছি, বলেছিলাম যে আমি 1.5 থেকে 2 চামচের মতো লবণ ব্যবহার করব, তো এই যে আরেকটু লবণ দিয়ে দিয়েছি, সেটা স্বাদ অনুযায়ী দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি এবং আমগুলোকে দেখছি যে আমগুলো কেমন নরম হয়েছে। আমগুলো অনেক সুন্দর নরম হয়েছে এবং এর থেকে কিছুটা রস এই যে ছেড়ে ছেড়ে দিয়েছে, যার জন্য এটা বোঝাই যাচ্ছে যে এটা হয়ে গিয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে তোমরা পেতে পারো। আমার আচারের রেসিপিটা কেমন হলো এটা অবশ্যই কমেন্টে তোমরা বলবে। আর এই বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার জন্য। এই যে আমার আচারটা একেবারে শেষের দিকে চলে এসছে, কিছুক্ষণ পরে আচারটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা গরম গরম পোলাও, বিরিয়ানি, ডাল কিংবা শুধু শুধু মানে যে কোনোভাবেই হোক এটা খেতে অনেক মজা হয়। আমরা এটাকে ট্রাই করে দেখব যে ঘরের যে উপকরণ দিয়ে তৈরি এটা আসলে হেলদি একটা প্রসেস। বাইরের যে আচারগুলো হয় এগুলো একটুও ভালো হয় না। এজন্য সকলের উচিত বাসায় তৈরি করে সেটাকে সবাইকে খেতে দেওয়া এবং নিজেও খাওয়া। বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি একটা খাবার। তো আমি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।